আবারও আমরা আসলাম আজকে আবাসন একে। এই যে আমাদের বড় ভাই শ্রদ্ধেয় বকুল ভাই, লালমনিরহাটের বড় শিকারী। ভাই একটু দেখি আপনার মুখটা ভাই, আজকের অনুভূতি একটু বলা যাবে কি? যে আপনি কি
হ্যাঁ, আজকে আসছি, একটা কাতল পাইছি, আরও আশাবাদী বড় কাতল ধরবো।
তা আসছেন কখন ভাই আপনি?
আমি ঘন্টা দেড়েক আগে আসছি।
তাতেই মোটামুটি আপনি সফলতা।
হ্যাঁ, একটা কাতল ধরছি।
যাক, এর আগের ট্রিপে আপনি কি কাতল ধরছিলেন?
হ্যাঁ, এর আগে টিউবে 5টা কাতল ধরছিলাম।
যাই হোক, দেখতেছেন আমার বড় ভাই সেই বকুল ভাই, আমি শ্রদ্ধার সাথে আছি মমিন ভাই। আপনারা দেখতেছেন অনেক শিকারি, পর্যাপ্ত শিকারি আছে এইখানে, অনেক শিকারি, ডিগিটা অনেক বড়। এই যে আপনারা দেখতেছেন প্রচুর শিকারি বসছে এখানে, বলা যায় না, ডিগিটা অনেক বড়, অনেক বড়। আবাসন এক, চতুর্পাশে শিকারি বসছে আসলে। আর শিকারি আমার খুব ক্লোজ নুর ইসলাম ভাই, উনিও লালমনিরহাটের শিকারি বড় মাপের। তার সাথে আরও কয়েকটা শিকারি এখানে আছে পাশাপাশি, আপনারা দেখতেছেন। নুর ইসলাম ভাই, আজকে আপনার রেজাল্ট কেমন হয়েছে ভাই?
জয় বাংলা। ওস্তাদের কাছে যাও, ওস্তাদের কাছে।
মানে কি রেজাল্ট ভালো হয়েছে? যাক, ইনিও মাছ পাইছে কয়টা, কিন্তু ওই লোকটা কি জানেন, শয়তান, শয়তান, ইবলিশ শয়তান। মাছ পাইলে তেল বাড়ে, আর মাছ না পাইলে আবার ওই যে ক্যাব গাড়ে। আমি আসছি আর এখন ওনার মাছ হবে না, আমি দেখতে পারতেছি। এখন হিটাইলেও মাছ হবে না। ওনার সরঞ্জাম দেখাচ্ছি আপনাদেরকে।
তার মানে শয়তানের নানা।
এই দেখেন ঘি, আবার ওনার ব্যবহারটা দেখেন, আগে ব্যবহারটা দেখেন, ব্যবহারটা দেখেন কীরকম ব্যবহার, একটু ফিরি তো, যার কারণে উনি এইরকম করতেছে।
মারবি তো সত্যি।
এই দেখেন কত সুন্দর টোপ, সুন্দর একটা টোপ।
এ ভাই, মারা লাগতো তো আপনার, মারা লাগতো তো।
সাথে আমাদের আরেক ভাই শিকারি ভাই দেখেন, এই নিয়ে কিন্তু অনেক বড় শিকারি ভাই, একটু নামটা বলি, এই যে আমাদের বড় ভাই,
ক্যাপ্টেন আজিজ,
হ্যাঁ ক্যাপ্টেন যে আজিজ বলতেছে, সাথে আরেক শিকারি,
রোহিত শর্মা।
হ্যাঁ
আল্লাহ তুমি রহমান রহিম।
ঘুরে ঘুরে দেখবো কি। এই যে অনেক মাছ শিকারি হয়েছে এখানে আজকে, দেখেন মাছগুলো। আর নেট লাগাইছে তিনটা, মাছের অবস্থান তিনটা নেট, মোটামুটি মাছ পেয়েছি।